ঈদের দুদিন পরে রাজধানী ঢাকা একদম ফাঁকা। মূলত ঈদুল ফিতর এবং ঈদুল ফিতরের পরের দুই দিন পর, দুই দিনের দিন, ঈদুল ফিতরের দুই দিনের দিন আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা রাজপথের দৃশ্য। মূলত রাস্তাঘাট ফাঁকা, শুধু ঢাকায় যারা আছে তারা একটু গাড়ি চালাচ্ছে আর টুকটাক সিএনজি রিক্সা এগুলো চলছে। মূলত রাজধানী ঢাকা ফাঁকা, এই যানজটের এলাকা এই রাজধানী ঢাকা। আবার ঈদের ছুটি ফুরায় গেলে মানুষ আবার ঢাকামুখী হবে, ঘরমুখী মানুষ, তখন আবার রাজধানী ঢাকা আগের সেই রূপ ফিরে আসবে এবং সেই জমজমাট ঢাকা আবার দেখা যাবে। আমরা দেখতে পাচ্ছি এখন মূলত রাজধানী ঢাকার যে চিত্রটি সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি। আসলে এখন মানুষ নাই বললেই চলে, সীমিত মানুষ যারা আছে তারা চলাফেরা করছে, কিন্তু কিছু রিক্সা চলছে মানুষের যাতায়াতের জন্য, কিছু বাস সিটির মধ্যে চলছে, তবে সেগুলো খুব সীমিত এবং প্যাসেঞ্জারের সংখ্যাও খুব সীমিত। সিএনজি চলছে, কিছু প্রাইভেট পিক আপ এবং রিক্সা, সেই সাথে সিএনজি আছে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার চিত্রটি আজকে এমনই। হ্যাঁ, আমি সবই করি, আমরা তো সাংবাদিক, আমরা সব করতে পারি। আমাদের সত্য জিনিস তুলে ধরতে হয়, সবারটাই আমরা ধরতে পারি, সবারটাই আমরা কাজ করতে পারি, এখানে কাউরে কোনো ছাড় দেওয়া নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার চিত্রটি এমনই। আমি Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV, সেই সাথে তারা নিউজ বিডি .com-এর সম্পাদক ও প্রকাশক হিসেবে ধারাবাহিকভাবে এই কাজগুলি আমরা সাধারণত প্রত্যেক বছরই ধারাবাহিকভাবে করে থাকি, তারই ধারাবাহিকতা আজ আমরা দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা এখন এমনই ফাঁকা।
হ্যাঁ, আমরা এখন মালিবাগ মোড় এলাকা এবং মালিবাগ মোড় এলাকার চিত্রটি এখন এমন, সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি।